আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে আমরা আজকে বাড়িতে মিষ্টি বানাবো। তো এখানে কিন্তু ফার্স্টে আমরা গরুর দুধ এবং কিন্তু সেটা গরুর দুধ কিন্তু জাল দিয়ে নিয়েছি, তারপরে ফাঁকি করা দুধ ছিল গরুর, ওইগুলো দিয়ে নিয়েছি এবং চিনি, এগুলো দিয়ে এখন আমরা নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে। এই যে নেড়ে প্রায় আবার আর কিছু দিয়ে আটা, এবার আটা দিছি। এখন এগুলো আমরা নামিয়ে নিব, নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এই যে এখানে কিন্তু একটুখানি মানে লেগে গেছে, তার জন্য একটুখানি আবার একটু গুঁড়া দুধ দিয়েছে এক কাপ, আবার মেখে নিচ্ছে। আমরা কিন্তু মিষ্টি শিরা বানানোর জন্য প্রথমে পানিতে পানি দেওয়া দিয়ে চিনি দিয়ে দিয়েছি দুই চামচের মতো। মিষ্টি ভিজানোর জন্য কিন্তু এখানে শিরা বানানো হচ্ছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ চিনিগুলো গলতে হবে।
ফার্স্টে চিনি দেওয়া হলো।
দুই চামচ চিনি। এখানে যে মিষ্টিগুলো শেপ দেওয়া হচ্ছে, এই যে আমরা এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এই যে মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, এখানে কিন্তু সবগুলো মিষ্টি রয়েছে। মিষ্টিগুলোকে এবার আমরা ভেজে নিব এক এক করে সবগুলো।
এখন মিষ্টিগুলোর উপরে আমরা সেই শিরাগুলো ভিজিয়ে দিব। এই যে এখানে দেওয়া হয়েছে সবগুলো শিরাতে মিষ্টি ভিজিয়ে।
লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই টাটা।